নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুধ সাপটা পিঠের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে এই দুধ সাপটা পিঠে বানিয়ে ফেলতে পারবে। আমার এই রেসিপি ফলো করলে এটা কিন্তু বানাতে একদমই সহজ। এই পিঠেটা এতটাই টেস্টি হয় আর এতটাই নরম হয় যে বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে, আর যেই খাবে সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। তো চলো আমি আজকে এই পিঠেটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো চলো এবার রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই পিঠের আমি পুরটা রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। তো দুধটা কিন্তু আমার আগে থেকে জাল দেওয়া ছিল, এটা কিন্তু কিছুটা ঘন করা আছে। এখানে আমি সাড়ে সাতশো এমএল মতো মালাই সমেত দুধটা দিয়ে দিচ্ছি। তো আমার দু বাটি মতো দুধ হবে এখানে। কড়াইতে দুধটা ঢেলে দেওয়ার পর আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার দুধটা একদম ঘন করে আমি শুকিয়ে নেব। এখানে ঘন একদম শুকনো পুর রেডি করতে হবে। এবার দেখো দুধটা কিন্তু ভালোভাবেই আমার এখানে ফুটে গেছে। এখানে আমি দিয়ে দেব সুজি। তো আমি সুজিটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই সুজিটা ভাজা সুজি আমি দিয়ে দিচ্ছি চার চামচ। চা চামচের আমি চার চামচ ব্যবহার করছি। আর দেখো এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পাটালি গুড়। তো তোমরা চাইলে গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারো। আর আমি এই যে এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি, লিকুইড দুধের জায়গায় কিন্তু গুঁড়ো দুধও জলের সঙ্গে মিশিয়ে তোমরা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে খুবই ভালো লাগবে। তো দেখো গুড়টা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নেব আর পুরটাকে একদম ঘনভাবে শুকিয়ে নেব। দুধটা দেখো আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু ঘন ঘনই নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলা থেকে ধরে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু পুরটা একদমই ভালো লাগবে না। এইভাবে কিন্তু অনবরত আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে পুরটা দেখো আমার একদমই রেডি হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিলাম। যেহেতু এখানে সুজি আছে, তো সুজিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই টেনে যায় আর অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পুরটা নামিয়ে নেব। তারপরেই দেখো পিঠের জন্য আমি এখানে একটা ব্যাটার রেডি করব। তার জন্য একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। দিচ্ছি আমি এক বাটি ময়দা। তো এখানে আমি ছোটো বাটি নিয়েছি, ছোটো বাটির এক বাটি ময়দা আমি নিয়ে নিচ্ছি। এবার যার যতটা পরিমাণ সে সেভাবেই নিবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি আমি সেই বাটিরই হাফ বাটি সুজি, দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এখানে পিঠের ব্যাটার রেডি করব। একসঙ্গে কিন্তু খুব বেশি দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়েই মেশাতে হবে। এখানে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর একদম মোটাভাবেও হবে না। দেখো আমি ব্যাটারটা কিভাবে রেডি করছি। তো এটা খেয়াল রাখতে হবে, উপকরণগুলো কিন্তু সঠিকভাবেই নিতে হবে। এখানে নিয়েছিলাম এক বাটি ময়দা, হাফ বাটি সুজি ও হাফ বাটি চালের গুঁড়ো। আমি এখানে জল দিয়ে ব্যাটারটা রেডি করছি, তোমরা কিন্তু চাইলে দুধ দিয়েও রেডি করে নিতে পারো, অথবা জল ও দুধ একসঙ্গে মিশিয়ে সমপরিমাণ মিশিয়েও কিন্তু ব্যবহার করে নিতে পারো। এবার দেখো ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আমরা যেভাবে পাটিসাপটার জন্য ব্যাটার রেডি করি, এই ব্যাটারটা কিন্তু তার থেকে একটু মোটা হবে, খুব বেশি মোটা নয়। আমি তোমাদের একটু চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখো পাটিসাপটা ব্যাটার থেকে একটু মোটা ভাব হবে। তো এখানে সুজি আছে, তো সুজিটা যখন ফুলে যাবে ব্যাটারটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, সেই জন্য ব্যাটারটা আমি এখন এইভাবে রেখেছি। আর যখনই ব্যাটারটা একটু ঘন হয়ে যাবে তখন আমি তোমাদের দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীভাবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকাটা সরিয়ে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা তোমাদের। এবার দেখো ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই রকম কিন্তু ব্যাটার আমাদের দরকার। পিঠে বানানোর জন্য ব্যাটারটা একদমই প্রস্তুত হয়ে গেছে। এবার চলো একে একে পিঠেগুলো বানিয়ে নিই। এবার পিঠে বানানোর জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর সামান্য একটু তেল নিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি।
তো দেখো এখানে একদম অল্প পরিমাণ তেল নিয়ে আমি তেলটা ব্রাশ করে দিলাম। তারপরে প্যানটাকে কিন্তু আমি মিডিয়াম গরম করেছি, খুব বেশি কিন্তু গরম করিনি। এবার পিঠের ব্যাটারটা আমি সামান্য এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেই দেখো আমি কিন্তু এখানে আর ব্যাটারটা ছড়াবো না, আপনা আপনি যতটা পরিমাণ ছড়িয়েছে সেইটুকুই কিন্তু আমার প্রয়োজন। এবার এই পিঠেগুলোর উপর থেকে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আমি দেখো যখন সাইডগুলো একটু হয়ে যাবে তখনই আমি এর মাঝখানে পুরটা দিয়ে দিব। এবার দেখো পিঠের সাইডগুলো হালকা হালকা করে হয়ে গেছে। এটা কিন্তু পুরো উপর থেকে শুকনো ভাব পর্যন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করলে হবে না। এই অবস্থায় মাঝখানের দিকটা যখনই এরকম কাঁচা ভাব থাকবে সেই অবস্থায় কিন্তু পুরটাকে দিয়ে দিতে হবে। দেখো মাঝখান বরাবর এইভাবে পুরটা দিয়ে দিলাম। এবার পিঠেটাকে খুব সাবধানে আমি এইভাবে উল্টে ভাঁজ করে দিচ্ছি। তো যেহেতু একটু সাইডগুলো কাঁচা ভাব আছে তো ভালোভাবেই সেট হয়ে যাবে, আর পুরোপুরি ওপরটা শুকনো ভাব চলে এলে পিঠেগুলো কিন্তু ভালোভাবে সেট হবে না। সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো দুধে ছাড়ার সময় ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। তো দেখো এখানে খুব সুন্দরভাবেই কিন্তু ফোল্ড হয়ে গেছে, আর ভয় পাওয়ার কারণ নেই, ভেতর থেকে কিন্তু একদমই হয়ে যায়, কাঁচা থাকে না একদমই। আমি একবার এইভাবে উল্টে দিচ্ছি, উল্টো সাইডটাও হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার পিঠেটা কিন্তু একদমই হয়ে গেছে। আমি এবার পিঠেটা তুলে নিচ্ছি। আবারও একইভাবে তোমাদের একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি আমি। দেখো পিঠের ব্যাটারের সাইডগুলো কিন্তু হালকাভাবে হয়েছে, খুব বেশি হয়নি। আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, পুরো মাঝখানটা কিন্তু কাঁচা ভাব আছে, সেই অবস্থায় কিন্তু পুরটা দিতে হবে। পুরোপুরি হয়ে গেলে পিঠেগুলো পুরটা দিলে কিন্তু একদমই সেট হবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো একদমই ভালো হবে না। দেখো এই অবস্থায় আমি কিন্তু ফোল্ড করে নিচ্ছি। আর এই সাইডগুলো এই খুন্তির সাহায্যে এইভাবে চেপে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কিভাবে পিঠেটা বানিয়ে নিচ্ছি। এক সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি পিঠেটাকে উল্টে দেব। এখানে দেখো এই পিঠেটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। তারপরেই দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমার সবকটা পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর দেখো কালারটাও কত সুন্দর এসেছে, পুরো একদম ধপধপে সাদা, আর খুবই সফট হয় এই পিঠেগুলো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে পিঠেগুলো রেডি হয়েছে প্রত্যেকটা পিঠেই। দেখো সব পিঠেগুলো আমার রেডি হয়ে যাওয়ার পর সেই প্যানেই আমি দিয়ে দিচ্ছি এখানে সাতশো থেকে সাড়ে সাতশো এমএল মতো দুধ।
এবার দেখো আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি ছোটো বাটির হাফ বাটি মতো চিনি দিচ্ছি। এবার মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুটো এলাচকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এবার দুধটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, দুধটা কিন্তু কিছুটা আমার ঘন করা আছে। তো আমি যখনই দুধের কিছু বানাই তখনই আমি কিন্তু দুধটা আগে থেকে জাল দিয়ে রাখি, এতে কিন্তু সময়টা আমার একটু কম লাগে। এবার দুধটাকে কিন্তু ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। আমি এখানে চিনি ব্যবহার করেছি, তোমরা কিন্তু চিনির জায়গায় গুড়ও ব্যবহার করতে পারো। যে কোনো প্রকারের গুড় ব্যবহার করলে হবে, খেজুরের গুড় কিংবা আখের গুড়। এবার দেখো দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে। আমি দুধটাকে আরও কিছুটা ঘন করে নেব এইভাবে। এখানে দেখো দুধটা কিন্তু ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, আর কিন্তু এখানে বেশি ঘন করার প্রয়োজন নেই। এবার একে একে আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এই ফুটন্ত দুধের মধ্যে আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি সব পিঠেগুলো কিন্তু দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার যেই পিঠেগুলো উপরের দিকে আছে সেই পিঠেগুলো কিন্তু আমি এইভাবে উল্টে দিচ্ছি, এতে দুধটা ভালোভাবেই দু পিঠেই ভালোভাবে লেগে যাবে। তো দেখো খুব সাবধানেই কিন্তু আমি পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। সব পিঠেগুলোই কিন্তু আমি উল্টে দিয়েছি আর ভালোভাবেই দুধটা এইভাবে দিয়ে দিচ্ছি, গরম দুধটা। তারপরেই দেখো আমি নিয়েছি এখানে কেশর। কেশর ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি, তাতে পিঠেগুলো দেখতে আরও ভালো লাগবে। আমি সামান্য একটু করে কেশর এইভাবে পিঠের উপরে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, দিলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর দেখো এই গরম দুধ তুলেই কেশরের উপর থেকে এক ফোঁটা করে আমি দিয়ে দিচ্ছি, এতে কালারটা চারদিকে ছড়িয়ে পড়বে আর দেখতে ভীষণই ভালো লাগবে। কেশরের সুন্দর কালারটা এইভাবে গরম দুধের সঙ্গে যখন ছড়িয়ে পড়বে তখন দেখতে ভীষণই ভালো লাগবে, তার জন্যই গরম দুধটা এইভাবে দিয়ে দিলাম। এবার দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আমার এই আজকের দুধ সাপটার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।